আজকে সকালে আকাশটা এত সুন্দর লাগছিল সকালবেলা উঠেই, কারণটা হলো হয়েছে বৃষ্টি। আমি কিন্তু টের পাইনি যে বৃষ্টি হয়েছিল, মানে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা পড়েছে আর আমি পুরো একদম ঘুম দিয়ে দিয়েছিলাম। কিন্তু সকালে উঠে দেখতে পাচ্ছি যে সব জায়গাতে পানি পানি হয়ে আছে, কখন বৃষ্টি হয়েছে আমি জানি না। তো উঠে দরজাটা খুলে একটু বাইরে আসলাম আর মাসুমও হাতে ব্রাশটা নিয়ে আসলো। এখন সকাল পৌনে ছটার মতন বাজে, রাস্তাঘাটে কোনো লোক নেই, বাড়িতে বাড়িগুলো পুরো মানে এখনও ঘুমাচ্ছে আর কি, বাড়ির লোকজনগুলো এখনও ওঠেনি, কারণ ওই একটু ঠান্ডা পড়েছে, গরমের মধ্যে সবাই পুরো আরামসে ঘুম দিচ্ছে। আমরা উঠে গেছি, তো উঠে আমি একটু বাইরে থেকে ঘুরে আসলাম, এসে রান্নাঘরে চা বসালাম আর কি। তো এই দেখো কি সুন্দর লাগছে। আর উঠানটা একটু পরে ঝাড় দিব, কারণ ওই পানি জমেছে তো, পানিটা শুকিয়ে যাক, তারপরে উঠানটা এখন আমি ঝাড়ু দিয়ে নেব। তো দেখো কি সুন্দর লাগছে সবুজ সবুজ। আজকের আমাদের ব্রেকফাস্ট হলো ভাঙা বিস্কুট দিয়ে চা। বিস্কুট নয়, ভাঙা বিস্কুট। বিস্কুট শেষ, লাস্টে দুই তিনটে ভাঙা বিস্কুট ছিল, ওগুলো দিয়ে আমরা চা খাচ্ছি।
কি লাগছে এখানে? শুধু চাই আছে
না, ম্যাজিক, এখানে বিস্কুটও আছে।
তো পানির নিচে ঘুলে দিছে। মা তাহলে তুমি তাড়াতাড়ি চাটা খোয়া দাও।
আরো বলো তো,
মা তাহলে তুমি চাটা খোয়া দাও।
চা কি খোয়া দেই, হঠাৎ করে খেয়ে নিলে হয়ে যায়।
মা প্লিজ চাটা খোয়া দাও।
চাটা খাওয়ার পরে সোজা আমি বাসনগুলো মেজে ভাত বসিয়ে দিলাম। মাসুমের বাবা একটা কাজে বের হবে, সেই জন্য মানে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এই নটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরকম কিছু করিনি, ওই পাট শাক ভাজি করলাম আর ভাত রান্না করলাম। তা ও বললো যে খেয়ে যাবে না, বলছে এত সকালে আমি খাবো না। ও বেরোবে দশটার দিকে, আমি নটার দিকে রান্না করে নিলাম। তোকে খেতে বলছি, বলছে যে খাবো না খাবো না, তাও জোর করে একটুখানি দিলাম যে খেয়ে বের হও। আর এই হলো আচারটা। আচারটা ভাবছি যে রোদে দেবো, কিন্তু আজকে সেরকম রোদই উঠলো না, যার জন্য আর রোদে দেওয়াও হলো না। ভেবেছিলাম একটু তেল গরম করে আচারের মধ্যে দিয়ে একটু রোদ দেখাবো, তাহলে আচারটা বেশ কয়েকদিন খাওয়া যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো এখন বাজে এই সোয়া দশটার মতন, আর আমি রেডি হয়ে গেলাম। মাসুমের বাবা এক জায়গায় যাবে, আর আমারও আজকে একটু ব্যাংকে যাওয়ার দরকার ছিল। তো আমি ওকে বললাম যে তাহলে তুমি আমাকে আগে ব্যাংকে নিয়ে যাও, ব্যাংকের কাজটা সেরে আমাকে রেখে দিয়ে তারপরে তুমি বের হও, কারণ দুইজনে মিলে যদি আমরা বাড়ি থেকে বের হই তাহলেই মুশকিল। আর মাসুমও বাড়িতেই আছে, তো ওকে রেখেই আমরা দুজন দুজনে যাবো আর কি, গিয়ে তাড়াতাড়ি কাজটা সেরে চলে আসবো। তারপরে বাকি কাজকর্ম বাকি কাজকর্ম বলতে আজকে রান্না হয়ে গেছে, ওই ও বেরোবে আজকে আগে আগে, আর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য রান্না বান্না করে ফেললাম। ওই শাক ভাত খেয়েই যাবে বলছে, আর দুপুরে আমরা মাসুম আর আমি যা খাবো না কেন রান্না করে নেবো এখন। তো এই হলো কথা। আর বিছানাপত্র তুলিনি, বাইরের কাজ করে রান্না করে রেডি হলাম। গিয়ে আগে আসি, এসে তারপরে ঘর দুয়ার গোছাবো। এই দেখো ঘর দুয়ারের অবস্থা, দাঁড়াও দেখাই। এই দেখো মানে বেশি ধুয়ে দিয়েছি, তো সব এলোমেলো হয়ে আছে। এসে এখন কাজগুলো করব।
তো দেখো একদম তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম, একদমই দেরি করিনি। এই পাশের বাজারেই গেছিলাম তো, একদম মানে এক দৌড়ে যাওয়া আর এক দৌড়ে আসা। এসে চেঞ্জ করে আমি এখন এই মানে কাপড়গুলো গোছাচ্ছি আর কি। তো যখন গেছিলাম তখন ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না, তো তাই জন্য জামা কাপড়গুলো সব আউলে ঝাউলে ভেতর থেকে ওড়নাটা খুঁজে বের করলাম আর কি। তো এই যে এখানে হচ্ছে যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, এগুলো দেখো মাসুম প্রত্যেক দিন গোসল করেছে, জামা খুলে খুলে ওই ভেতরে ঢুকিয়ে রেখেছে। তো এখন দেখতে পাচ্ছি এগুলো সব পরা জামা কাপড়। তো যাই হোক এখন রেখে দেই, পরে কেচে দেবো। আর সেরকম আজকে রোদ উঠেনি, তো তাই ভাবছি যে কাচবো কি কাচবো না, এরকম করতে করতে সব গুছিয়ে রেখে দিলাম। তো মানে পরে আর কি ভেবেছিলাম যে পরে দেবো, ওই পরে দেবো বলে কিছু কাজ রাখলে না আর মনেই থাকে না, জানো তো।
তাই না?
কিন্তু হ্যাঁ, এইটুকু তো পাইছি, দেখো এইটুকু তো পাইছি।
এটুকু পাইছে?
ওকে কতবার বলে যতবার মারবি তত ভালো, ও আসতে পারে এই যে মারিয়ে পাড়ে ধরে মারে,
হ্যাঁ, আস্তে করে মারে, হ্যাঁ বুঝেই নিয়ে না। কই গেল এখন?
অনেক চেষ্টা করে ভালো আছে।
কই গেল এখন?
ওই আসতেছে।
আসো, রোদ্রে দাঁড়িয়ে আছো কেন?
মানিক আর মাসুম ঝিলমিল সবাই মিলে সাইকেল চালাচ্ছিল বাইরে। মাসুমের পায়ে নাকি সাইকেল পড়ে গেছে, তো ও ভয়ে আর বাড়ি আসছে না। তো ওকে আমি ডাকছি, মানিক এসে বলছে, তো ওকে ডাকলাম, ডেকে এখন আমি এই যে বেডশিটটা নিয়ে আসলাম, শুকিয়ে গেছে বেডশিটটা, তো পেতে দেবো। সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, তো এখন পেতে দেবো। সাদা তো একটু কিছু পড়লেই মানে নোংরা হয়ে যায়। তো বেডশিটটা শুকিয়ে গেছে, কিন্তু ওই বালিশের কভারগুলো শুকায়নি, তো সেগুলো আর নিয়ে আসলাম না, ওগুলো আর লাগানোই হয়নি, একদম রাত্রিবেলা লাগিয়েছিলাম। তো শুকায়নি ভেবে ভাবলাম পরে আনবো, পরে মানে ঘুমিয়ে পড়েছিলাম, তো লেট হয়ে গেছে অনেকটা লাগাতে লাগাতে। একদম রাত্রিবেলা শোয়ার সময় বালিশের কভার বালিশে ঢুকিয়ে তারপর আমরা ঘুমিয়েছিলাম আর কি। ওই ওরা ঘুমিয়েছিল। আর মানিক দেখো এসে এখন হাওয়া খাচ্ছে, ও পুরো ঘেমে গেছে দেখো, পুরো মাথার চুল টুল সব কিছু ভিজে গেছে সাইকেল চালাতে চালাতে। মাসুমও পুরো হাঁপিয়ে গেছে।
পমটা দেও তো
তুমি নিজে এসে নেও তো।
মা, আমার পমপমটা দেও তো।
ডাং খাবি কি?
নেই আমার পমপমটা দেও তো।
তা চুপ করে থাকো। তো চলো বিছানা গোছানো হয়ে গেল, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মাসুমের সঙ্গে দেখো এরকম চলতেই থাকে, ও কি জানি আমাকে আনতে বলছিল, তাই আমি বলছি নিজে গিয়ে নাও, আমি কাজ করছি। কাজের মধ্যে এসে অর্ডার দেয়, মা পানি নিয়ে আসো, মা এটা করো ওটা করো। ছোটো বাচ্চাদের আসলে যে নিজে নিজে নিয়ে একটু খাও, পানি যদি খেতে চাও, পানি সবসময় বোতলে ভরাই থাকে, একটু যাও নিজে নিয়ে খাও বা কিছু শেখাতে হয় আর কি, না হলে এই যে অর্ডার করে মা পানি এনে দাও পানি এনে দাও, তো তাই জন্য ওকে বলছি যে নিজে নিয়ে খাও তো, তো এরকমই আর কি। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। ঘর মোছা টোছা হয়ে গেল শেষ। এখন এই যে ঘরটা দেখো পুরো গোছানো হয়ে গেছে। ঘরে তো আমার সেরকম কোনো জিনিস নেই, বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিট ঘরের প্রতি একটু মানে <laughs> সময় দিলেই ঘর গোছানো হয়ে যায়। আর এই দেখো বাইরে কি সুন্দর বেশ সবুজ সবুজ লাগছে, আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এই ঘর গুছিয়ে চলে যাব এই ঘরটাতে, ছোট ঘরটাতে। আর ছোট ঘরটা মানে গোছানোও হয় যত তাড়াতাড়ি, অগোছালোও হয় তত তাড়াতাড়ি, কারণ ঘরটা ছোট। আর এই বইগুলো সরালাম না, কারণ এই বইগুলো ওর সব সময় লাগে। যদি এগুলো মিক্স করে সরিয়ে রাখি, পরে এসে আমাকে বলে যে আমি বইগুলো এক সাইড করে রেখেছি, কেন তুমি মিক্স করে রেখেছো, আর ওর খোঁজাখুঁজি করতে লাগে। আর এই বেডশিটটা পেতে হয়েছে আর এক ঝামেলা, একদম গোছানো থাকে না, মানে গুটিয়ে যায় আর কি। এগুলো সুতি নয় তো, তাই জন্যে। আজকে সকাল সকাল সব রান্না করে ফেলেছিলাম, সব বলতে যতটুকুই রান্না করেছিলাম ততটুকুই। আর দুপুরবেলা আমি একটু শাক ভাত খেয়ে নিয়ে এলাম। আর মাসুমও বাড়িতে নেই, ওর মানি ছোটো মানি এসে ওকে নিয়ে গেল, তো যার জন্য আজকে সেরকম কোনো কাজ নেই, কাজ শেষ আর কি। তো এখন বিকেলও হয়নি, মানে কি বলবো দুপুরেই আছে আর কি, এই সাড়ে তিনটার মতন বাজে। এতক্ষণে আসলাম, অনেকক্ষণ জায়েদের সঙ্গে ওই বাড়িতে আড্ডা দিলাম, তারপর বাড়ি এসে ওই ইয়ে করলাম, ভিডিও পাবলিক করলাম। ভিডিও পাবলিক করার কথা ভুলেই গেছি ওখানে গল্প করতে করতে। তো বাড়ি এসে এখন ও ভাত খেলাম, অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, এই তোমার হচ্ছে তিনটে, হ্যাঁ তিনটের দিকে মনে হয় ভাত খেয়েছি। তো এখন একটু চা বানাচ্ছি, চা খাবো। মাথাটা ধরেছে প্রচুর, একা একা না বসে আছি, কী কী জানি চিন্তা করছি আর কি, অনেক রকমের চিন্তা মাথায় ঘোরে, চিন্তা করছি। মাসুমের বাবাকে ফোন করলাম, মাসুমের বাবা বললো ওর আসতে লেট আছে, সন্ধ্যা হয়তো বা হয়ে যাবে। কাপ খুঁজে পাচ্ছি না, তো গ্লাসে করে চা ঢেলে নেব, একটু চা খেয়ে নেই। চা খেলে যদি মাথা ধরাটা কমে আর কি, মাথা ধরার জন্যই চা খাচ্ছি। বাম আছে, ওই ইয়ে বাম, মাথা ধরার বাম, কিন্তু ওগুলো দিলে চোখে আমার এত ধরে, আর চোখ দিয়ে একদম ঝরঝর ঝরঝর করে পানি পড়ে, তো আমি বাম লাগাবো না, চা খেয়ে নিই একটু। বাবা ভাত খেলাম অল্প একটু, শাক ভাত ঠান্ডা তার মধ্যে, আর সকালে একবার খেয়েছি শাক ভাত। মাসুমের বাবা যখন খেয়ে গেছে, আমি আর মাসুমও তখন খেয়ে নিয়েছি। যে গ্লাসে করে চা নিলাম, দেখা যাচ্ছে? ফ্রন্ট ক্যামেরায় দেখাই যাচ্ছে না, বিস্কুটও নেই, শুধু চা খাই একটু। দেখো কি রোদ এখন, ওই রোদের মধ্যে আমি চা খাচ্ছি, দেখো মানে চা খোর। একে মানে আগে ওই মাসুমের বাবাকে চা করে দিতাম, ও চা খেত, সঙ্গে আমিও একটু করে খেয়ে নিতাম। কিন্তু এখন আমি মানে পুরো চায়ের নেশা পুরো ধরে আছে আমাকে।
মাসুমের বাবা চলে এসেছে বন্ধুরা, একদম সন্ধ্যার সময় আসছেও। তো ওকে বললাম কি খাবে, ভাত খাবে না, বললো ভাত খেয়ে এসেছে, তাই জন্য এই যে ওকে এখন ব্রেড ভেজে চা বানিয়ে দেবো। ব্রেড ভাজা দিয়ে চা খেয়ে নেবে। সোহেল এসেছে, সোহেলও খাবে, বাকি আমিও খাবো আর কি। আমি মাসুম আমরাও খেয়ে নেবো, সবাই মিলে চা আর ব্রেড ভাজা খাবো। তো এখন এই যে ওদেরকে বাইরে দিলাম, ওরা বাইরে খাচ্ছে, আমি আর মাসুম ঘরে খাচ্ছি। মাসুমকে আমি খাইয়ে দিচ্ছি, প্লাস আমিও খেয়ে নিচ্ছি। আর এই অবধি আমার মাথা ব্যথাটা একটু হালকা হালকা ছিল, তাই ভাবলাম যে মানে চা খাই। বারবার চা খাচ্ছিলাম যে মাথা ব্যথাটা কমবে কমবে, কিন্তু মানে কমার তো কোনো নামই নেই। পরে মাথা ব্যথাটা এত পরিমাণে বেশি হয়ে যায়, পরে আর মোবাইলের দিকেও তাকাতে পারছিলাম না, আর এডিটটাও করতে পারিনি, তো আর ভিডিও দিতে পারিনি। তাই জন্য এডিটটা আজকে করছি। আজকে এডিট করতে গিয়েও হয়েছে আর এক ঝামেলা, মানে এডিট করেছি, ভয়েস ওভার দিয়েছি, সব করেছি, তারপরে ভিডিওটা মানে সেভ না করে মানে ড্রাফটস না না রেখে আমি পুরো ডিলিট মেরে দিয়েছি। তো কী একটা অবস্থা। আর মাসুমকে দেখো, এগুলো ওর চাচু মনে হয় দিয়ে গেছে, আর এই যে আপেল কেটে দিয়েছি, মাসুম এগুলো খাচ্ছে। আর এখন মাসুমকে বললাম যে বাবা আমার মাথাটা একটু টিপে দে তো। তো মাথা টিপে দিবে কি, মোবাইল দেখছে, মাথা টিপে দিচ্ছে ওই মোবাইল দেখার কারণেই, না হলে কখন পালিয়ে যেত। আর আমাকে বারবার বলছে মা হয়েছে হয়েছে, আর আমি চোখে মুখে দিয়েছি বাম, যার জন্য চোখগুলো কিন্তু খুলতে পারছি না। চোখ মুখের অবস্থা দেখো কীরকম ফুলে গেছে মাথা ব্যথায়, আর বাম চোখের একদম ভেতরে <laughs> লাগিয়ে দিয়ে কি একটা অবস্থা, মোটামুটি আধ ঘন্টার মতন চোখ দিয়ে শুধু সমানে পানি পড়ছে আর পানি পড়ছে, এরকম অবস্থা। তো এই অবধি ভিডিওটা করেছিলাম, তারপর আর ভিডিও কন্টিনিউই করতে পারিনি। পুরো মানে রাত্রিবেলা ওই ডিম ভাত রান্না করে খেয়ে দিয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম, এই অবস্থা। সকালে বললাম যে দেখো ফুলগুলো বিকেল হতে হতে ফুটে যাবে, কিন্তু এই দেখো রাত্রিবেলা কি সুন্দর ফুটেছে, মনে হচ্ছে যেন গাছের উপরে বরফ পড়েছে আর কি, এরকম মনে হচ্ছে। তো বাইরে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম, ফুলগুলো চোখে পড়লো, আর এত সুন্দর গন্ধ না, দারুণ গন্ধ। আর আকাশে দেখো নিচে সাদা সাদা ফুল, আর আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠেছে, একদম দারুণ লাগছিল দেখতে। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই চাঁদ। এই চাঁদ কিন্তু আমরা সবাই দেখি, তাই না? তোমরাও এই চাঁদকেই দেখো আর আমিও কিন্তু এই চাঁদকেই দেখি। পরের দিন সকাল হতে হতে পুরো গাছটা একদম ভরে গেছে, পুরো গাছে ফুলে ফুল হয়ে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর ভিডিও তো রাত্রেবেলা সেরকম কন্টিনিউ করিনি, তাই পরের দিন এই যে এডিট করছি, আর পরের দিনেও একটু তোমাদের সঙ্গে ফুলগুলো আর কি শেয়ার করছিলাম। এই দেখো কত পোকা এসেছে, মৌমাছি এসেছে মধু খাওয়ার জন্য, দারুণ লাগছে দেখতে। একদম দূর থেকেও কি সুন্দর সাদা সাদা দেখা যায় গাছটা, এখন উঁচু হয়েছে তো অনেক দূর থেকেও সুন্দর দেখা যায়, ওই যে পাখি উঠছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হলো পরের দিন, পরের দিন আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করতে। কালকে বললামই ভিডিওটা আমি হয়ে গেছিলো কিন্তু এডিট করতে পারিনি, ভীষণই মাথা যন্ত্রণা করছিল, কোনো রকমে একটু রান্নাবান্না করে আমি আর ভাতও খাইনি রাত্রে। মাসুম আর ওর বাবাকে দিলাম, ওরা দুজনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল আর আমি এমনি শুয়ে পড়েছি। সকালে উঠে মাথা ব্যথা একদম শেষ হয়ে গেছিলো। তো ব্লগটা করাই ছিল, তাই আজকের ব্লগ কন্টিনিউ করলাম না, কালকে ব্লগ করব। আর এখন আমি <laughs> বসে আছি যেখানে, সেখানে হলো ওই যে ফুল গাছটার এখানে বসে আছি। ওই দেখো ফুল গাছ থেকে এত সুন্দর গন্ধ বের হচ্ছে, মানে এরকম একটা গাছ যদি বাড়িতে থাকে না তাহলে আর বাগানের দরকার নেই, এত সুন্দর গন্ধ। কিন্তু একটাই সমস্যা, এই ফুল গাছটাতে হচ্ছে সব সময় ফুল ফোটে না, বৃষ্টি হলে ফুল ফোটে, আবার বৃষ্টি না হলে ফোটে না। একদম সারা গাছ ভর্তি হয়ে আছে, নিচে অনেক কুড়িও পড়েছে। এই দেখো মাসুম যে হাঁটছে, নিচে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো ফুলের কুড়ি সব পড়েছে। ওই যে দেখো জড়ো করছে, এই দেখো, এই দেখো এগুলো সব ফুলের কুড়ি। ঝাড়ু আমি কালকে সকালে দিব বাবা। এই দেখো ভর্তি, আর পোকায় পোকা, এই দেখো লাইটের এখানে কত পোকা আসছে। তো বন্ধুরা আমি এখানে বসে বসে ফুলের সুগন্ধ নেই, কেমন গন্ধ বাবা?
ভালো।
সুন্দর গন্ধ না? এখন আমি মাসুমকে মাসুমকে হচ্ছে পড়াতে, বই পড়াবো, পড়াতে বসাবো, তারপর রান্না বান্না আছে।
নিঃশ্বাস নিলে আগের মতন হইতেছে। বই পড়াবো।
আর ভিডিওটা এডিট মোটামুটি করে নিয়েছি, বাকি ভয়েস দিলেই হয়ে যাবে, ভয়েসটা এখন দিয়ে দেবো পরে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে নতুন একটা ভিডিওর সাথে। অন্ধকার হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।